টিপ পরা নিয়ে শিক্ষিকাকে উত্ত্যক্তের ঘটনায় প্রতিবাদ জানিয়ে কপালে টিপ পরে ছবি পোস্ট করা
সহ অভিনেতাদের পাগল বলে সম্বোধন করেছেন সিদ্দিক।
টিপ পরা নিয়ে উত্ত্যক্তের শিকার হয়েছেন ঢাকার তেজগাঁও কলেজের প্রভাষক লতা সমাদ্দার। একজন শিক্ষিকার সঙ্গে এমন ঘটনায় প্রতিবাদ জানিয়েছে সাজু খাদেম, প্রাণ রায়, আনিসুর রহমান মিলন, স্বাধীন খসরু, মনোজ প্রামাণিক, চিত্রনায়ক সাইমন সাদিকের মতো পুরুষ অভিনয়শিল্পীরাও। তবে পুরুষ সহকর্মীদের এমন প্রতিবাদের বিপক্ষে আরেক অভিনেতা Siddiqur Rahman বরং প্রতিবাদের মাধ্যম হিসেবে টিপ পরায় উল্টো তাদের বিরুদ্ধে সমালোচনা করেছেন তিনি। ফেসবুকে কয়েকজন পুরুষ অভিনেতার টিপ পরা ছবি একসঙ্গে পোস্ট করে Siddiqur Rahman লিখেছেন, আমরা কি দিন দিন পাগল হয়ে যাচ্ছি? আল্লাহ পাক সবাইকে এই সমস্ত পাগলের হাত থেকে হেফাজত করুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, আল্লাহ সবাইকে ক্ষমা করুন, আমিন। এ প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে সিদ্দিক বলেন, আমার মনুষ্যত্ব তো কারোর কাছে বিক্রি করব না। মানুষ বেঁচে থাকে তার ব্যক্তিত্ব ও মনুষ্যত্বের জন্য। শিল্পীরাও যে এমন কাজ করতে পারেন তা আমি ভাবতেও পারি না। এখন রমজান মাস, পবিত্রতা রক্ষা করতে হবে। মুসলিম দেশে বসবাস করি, এমনিতেই বাংলাদেশের মানুষের ধারণা মিডিয়ার লোকগুলো ইসলাম বিরোধী, খারাপ। এর মধ্যে এটা করলো কিছু পাগল শিল্পী, আমি তাদের পাগলই বলবো। দেশে হাজার হাজার ঘটনা ঘটে যেগুলো মাত্রাতিরিক্ত, সেগুলো নিয়ে কিছু নাই। অথচ একজন সার্জেন্ট কি বলছে সেটা নিয়ে এমন সময় এমন কিছু করলো। শিল্পী তো ধর্মের উপরে না, মানবজাতীয় ধর্মের উপরে না। শিল্পীদের মন এত ছোট হওয়া যাবে না। এর আগে টিপ পরে প্রতিবাদ করার কারণে সামাজিক মাধ্যমে অনেকেই অনেক তারকাই ট্রলের শিকার হন। তাদের পোস্ট করা ছবির নিচে অনেকে আপত্তিকর মন্তব্য করেছে, অনেকে গালিগালাজ করতেও পিছপা হচ্ছেন না।